একজন ইমানদার মুমিন বান্দা সে যদি নিজেকে অপরাধী মনে করে, কেমন নেগেটিভ ভাবে, আল্লাহ কিছুক্ষণ আগে ইশারে নামাজ পড়লাম, আল্লাহ ইশারের নামাজ আমার কবুল হয় নাই, আল্লাহ আমার নামাজ কবুল হয়নি। গভীর রাত্রিতে কোন কোন শীতে ওই বান্দা উঠে তাহাজ্জুদ পড়বে কি পড়বে না? জোরে বলেন। বান্দা তাহাজ্জুদ পড়বে, তাহাজ্জুদ পড়ার পরে বান্দা ভাববে আমার আল্লাহ তাহাজ্জুদ কবুল হয় না হয়। ওই বান্দা ভাবতে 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 ফজরের নামাজ পড়বে, ফজর কবুল হয় নাই, জহর পড়বে, জহর কবুল হয় নাই, আসর পড়বে, আসর কবুল হয় না, ঈশা মাগরিবে পড়বে। এইভাবে করতে করতে মওত চলে আসবে। বান্দা সব সময় নিজেকে অপরাধী মনে করবে, হায় হায় আমি যে দান করলাম দানটা কবুল হয় নাই। এইভাবে করতে করতে জীবন কাটিয়ে দিবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার কোনো ইবাদত কবুল হয় না। আল্লাহ বলছেন, গোলাম, দুনিয়ায় তুমি নিজেকে একজন অপরাধী মনে করেছিলে, তোমার আমল কবুল হয় নাই, এই নেগেটিভ পয়েন্টই বান্দা তুমি ছিলা, কিন্তু আল্লাহ আমি কত দয়াবান, কত মেহেরবান, তোমার প্রতি কত রহম করেছি বান্দা, দেখো তোমার ঠিকানা আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিয়েছি। জোরে বলো নারায়ে তাকবীর। এটা হলো মুমিনের কামনা। তাহলে আসেন, এইরকম কি কোয়ালিটি কোন মুমিন বান্দা পাওয়া যাবে? জি হ্যাঁ। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 163, 62, 63 এবং 64 নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুইজন বানি ইসরাইলের ওয়াকিয়া লিখেছেন। কেমন? একজন বান্দা জমি ক্রয় করবে, একজন বিক্রি করবে। যিনি বিক্রি করবেন, যিনি ক্রয় করবেন, দুইজনের নাম হাদিসে উল্লেখ নাই, তবু আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি রে বাবা, একজনের নাম যিনি বিক্রেতা, ওনার নাম মনে করেন আব্দুল্লাহ, যিনি ক্রয় করেছেন তিনার নাম হলো আব্দুর রহমান।
এবার আব্দুল্লাহ জমি বিক্রি করলো, আব্দুর রহমান খরিদ করে নিল। জমি বিক্রি করেছি, এবার যিনি করেছেন আপনাদের এই সময়টা কি লাগান, ভুট্টা না গম? এই সময় ভুট্টা লাগাবেন। এবার 10 কাঠা মাটি কিনেছেন কাউরের কাছ থেকে, জমিটা ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গে আপনারা ওটাকে আপনারা ভুট্টা লাগার জন্য প্রস্তুত নেবেন কিনা। সেই আব্দুর রহমান সকালে বেরিয়েছে, হাল আরম্ভ করেছি, হাল চাষ আরম্ভ করেছে। চাষ করতে করতে হঠাৎ, এখনকার ছেলেরা তো নাঙ্গল বুঝে না, ফাল বুঝে না, বুঝে ফাল বুঝে না, কিন্তু আমার বাবার বয়সে যারা আছেন, আমার বয়সে আছেন, ফাল দেখেছেন ইনশাআল্লাহ। এই ফাল অনেক সময় গরুর পায়ে লেগে রক্ত বের হয়, জোরে বলুন হ্যাঁ না না। চাষ করতে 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 হঠাৎ করে খট করে আওয়াজ হলো। আব্দুর রহমান চিন্তায় চিন্তিত হয়ে পড়লেন, আগারে কি হলো কি হলো, মনে হয় গরুর পায়ে লেগে গেছে। হালখানা দাঁড় করে দেখছেন ফালের মধ্যে কি লেগেছে। মাটিটা সরানোর পর দেখতেছেন একটা সুন্দর চকচকে জিনিস দেখা যায়। মাটিটাকে আরো যখন গভীর খনন করল, সঙ্গে সঙ্গে দেখতেছেন একটা সোনার কলস উঠে আসলো। বলুন সুবহানাল্লাহ। হে মুসলমান, সোনার কলসটার মাথাটা মাটি দিয়ে নেপা ছিল। ওই মাটিটা যখন বের করা হলো, পুরো কলসটা সোনা মুদ্রা দিয়ে ভরা ছিল। এই গ্রামের মানুষেরা বলুন তো মুসলমান, আজকে আপনাদের গ্রামে জলসা হচ্ছে, যেই জায়গায় আপনারা বাজার লাগিয়েছেন বলুন তো, ওই বাজারে ঘুরতে গেছেন, 2000 টাকার নোট যদি কেউ পায়, ও জালসা শুনবে না বাড়ি পালাবে? জোরে বলেন, বাড়ি পালাবে না? ছেলের বাবা দিয়েছে 50 টাকা, ওই ছেলেটা আবার 4 কিলো জিলাপি, 2 কেজি লাড্ডু, 2 কেজি বাদাম, ছোট বোনের জন্য চুড়ি বেলুন নিয়ে গেছে। বলুন তো বাবা মা বোন খুশি হবে না বেজার? জোরে বলুন। কিন্তু দেখেন খুশিটা স্বাভাবিক, কিন্তু বাবা যদি প্রকৃত বাবা হয়, মা যদি প্রকৃতা মা হয়, তাহলে দেখবেন বাবারে তোমাকে 50 টাকা দিলাম বাবা, কেন তুমি 1000 টাকার বাজার করে এনেছো রে বেটা? বেটা বল, এই টাকাটা কোথায় পেলি একবার জবাব দেন। বলুন ঠিক না বেঠিক? যদি প্রকৃত বাবা হয়, আর যদি দুনিয়া লোভী হয়, ছেলের প্রতি কোনো আগ্রহ নেই, ছেলে কি করে বেড়া, চুরি করছে না ডাকাতি করছে কোনো গুরুত্ব নাই, এই রকম বাবা যদি হয় ওই রকম বাবা খুশি হবে। কিন্তু যাদের মধ্যে তাকওয়া থাকবে ওই বাবার মুখে হাসি হবে না, উল্টা জবাব হবে, বেটা কোথায় পেলি? বলুন ঠিক না বেঠিক? সুধী মণ্ডলী, এবার ওই ব্যক্তি করল কি, সোনার কলসটা সুন্দর করে পরিষ্কার করার পর মাথায় বহন করে আব্দুল্লাহর বাড়ির দিকে রওনা দিলেন। এবার আপনার আমার যদি ওই জায়গায় ভূমিকা থাকতো তাহলে আপনি করতেন কি? মোটা বড় গামছা যদি থাকতো তাহলে গামছা দিয়ে মড়িয়ে বাড়িতে নিয়ে যেতাম কিনা? জোরে বলেন। যার কাজ করা লাগবে না, অনেক টাকার মালিক হয়ে গেছি আমি। সুধী মণ্ডলী, কিন্তু যারা ইমানদার, আল্লাহর প্রতি যার ভয় আছে, দেখুন তাদের কেমন করুণ কাহিনী। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, এবার আব্দুর রহমান আব্দুল্লাহর বাড়িতে যখন রওনা দিয়ে দিলেন, যেতে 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 আব্দুল্লাহর বাড়িতে যখন পৌঁছে গেলেন, বাড়িতে দস্তক দিতেছে, বাড়িতে আছো কি ভাই আব্দুল্লাহ, বের হও। আব্দুল্লাহ বলছে, আব্দুর রহমান কি ব্যাপার? বলছেন, ভাই রে, তোমার কাছে জমি ক্রয় করেছিলাম, কিন্তু শোনো, আজকে সকালবেলা আমি যখন জমিতে চাষ আরম্ভ করেছি সেই সময় দেখলাম তো আমার নাঙ্গলের ফালের মধ্যে একটা সোনার কলস বেরিয়ে এসেছে। খুলে দেখলাম পুরো কলসটা স্বর্ণ মুদ্রা দিয়ে ভরা। ও ভাই আব্দুল্লাহ, এই তোমার কলস শুদ্ধ তোমার সোনার মুদ্রাগুলো নিয়ে নাও, কারণ হল ভাইজান, তোমার সঙ্গে আমার লেনদেন হয়েছে এই জমিটার ওপর লেভেলটা বলুন সুবহানাল্লাহ, ভিতরে যত মাল আছে এর সঙ্গে তো আপনার আমার কোনো লেনদেন হয় নাই। জোরে বলুন নারায় তাকবীর। একজন ইমানদার তাকওয়াশীল ব্যক্তির কথা, আব্দুল্লাহ বলছেন, ও আব্দুর রহমান, তুমি কি আমাকে জাহান্নামে দেখতে চাও? বলছেন, না না না, তোমাকে জাহান্নামে কেন দেখব? এবার বিক্রেতা বলছেন, আব্দুল্লাহ, ওগো ভাই শোনাম, কাল কিয়ামতের দিনে আল্লাহ যখন মিজানের সামনে সকল মানুষকে ডেকে ডেকে তার নেকি বদির ওজন করবে, ভালো এবং খারাপ আমলের ওজন করবে, সেই সময় যদি আমাকে ডেকে বলে আব্দুল্লাহ আমার কাছে আসো, যখন আল্লাহর সামনে যাব আল্লাহ বলবে, যদি আমাকে ওরে আব্দুল্লাহ শোনাব, দুনিয়ার জিন্দেগিতে বান্দা ইমানদার ছিলি, ভালো আমল তোমার ছিল, কিন্তু গোলাম শেষাংশে এমন একটা খারাপ তুমি আমল করেছ, তুমি জমিটা বিক্রি করে দেওয়ার পর কেন তুমি ওই জমিনের মালটার তুমি দাবিদার হয়েছ, ওই মালটা কেন নিলা? এই আমলটা আমি আল্লাহর কাছে ভালো হয় নাই, আমার কাছে কবুল হয় নাই। ওরে আব্দুল্লাহ, তোমার এইটা আমলের জন্য বাকি আমলগুলো সব বরবাদ হয়ে গেছে। বান্দা যা যা যা, তোমার ঠিকানা জাহান্নামে হবে। সেই সময় তো আব্দুর রহমান, আমি তো এতিম হয়ে যাব, অসহায় হয়ে যাব, আমার জাহান্নামে ঠিকানা আল্লাহ দিয়ে দেবে, এমন তো হতেই পারে না। আমি জমি বিক্রি করে দিয়েছি, জমিন খুঁড়ে যা মাল হবে তোমার, আসমানে যা আছে তোমার, কিন্তু আমি আর দ্বিতীয়বার ওটা দাবিদার হব না। কিন্তু আজকে আপনার এলাকায় আমার এলাকায় দেখেন, দাদু বিক্রি করেছে জমি 30,000 টাকা। এই গ্রামের একজন গরিব মানুষ, ছেলে মেয়ে স্ত্রী দিল্লিতে খেটে, ওই 30,000 টাকার জমিটা কিনেছিল এক বিঘা মাটি। হায় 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 হায়, পাঁচটা ছেলে তারা আছে, তার বাড়ি করে দিবে বলে। কিন্তু হঠাৎ করে ফোর লাইন তৈরি হয়েছে, রাস্তার ধারে জমিটা পড়েছে। এখন 30,30,000 টাকার জমিটা 3 কোটি টাকা দাম হয়ে গেছে। দাদু মারা গেছে, বাবাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার নাতি পোতার পাল্লা, ওরা বলছে চল চল চল। ওই লোকটাকে গিয়ে বলে, তুমি 30,30,000 টাকায় তুমি 30 লাখ নিয়ে নাও, কিন্তু ওই জমিটা আমরা আপনাকে আর দিব না। বলুন তো এটা হালাল না হারাম? জোরে বলুন, হালাল না হারাম? যেই সময় তোমার দাদুকে 30,000 টাকা দিয়েছিল, এটা তো ওই গরিব মানুষের ভাগ্যে 3 কোটি টাকা দাম হয়েছে। ও ফকির, যারা এইভাবে বেইমানি অত্যাচার করে ওরা তো শুধু বড় লোক নয়, যারা মানুষের রক্ত শোষণ করে ওরা বড় লোক নয়। যাদের মন পরিষ্কার তারাই হলো পৃথিবীর সব থেকে বড় লোক। যাদের দেখবেন অট্টালিকা আছে, যারা কোটিপতি, দেখবেন বেশিরভাগ কোটিপতিগুলা হচ্ছে মানুষের বুকে পা দিয়ে, মানুষের বুকে পা দিয়ে তারা বেইমানি বাটপারি করে তারা অধিকাংশ কোটিপতি হয়েছে। বলুন ঠিক না বেঠিক? যাদের মন ভালো দেখবেন, গরিব হলেও তার মনটা যদি ক্লিয়ার হয়, এইরকম একটা যদি ডোনার পান আপনার জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। বলুন ঠিক না বেঠে? সুধী মণ্ডলী, এবার আব্দুর রহমান বলছি, তাহলে আপনি নেবেন না, তাহলে কি করব? বলছে তুমি নিয়ে যাও। বলছে আমি পারবো না। সেম যদি আল্লাহ আপনার মতো আমাকে প্রশ্ন করে, সেই সময় আমি তো আসামি হয়ে যাব। মেহেরবানি করে আপনার মাল আপনি নিয়ে নেন। কিন্তু আপনাদের গ্রামে চালাক কিছু মানুষ আছে, দেখবেন বলছে এইরকম আপোষে ঝগড়া না করে চল চল চল। বলছেন কোথায়? দুইজনে 50-50 করে নি, কোনো ঝগড়া বিবাদ থাকবে না। বলুন ঠিক না বেঠে? কিন্তু যারা প্রকৃত ইমানদার, যারা আল্লাহর প্রতি যাদের ভয় আছে, তারা এক পা ফেলার পর দ্বিতীয় পা ফেলার আগে চিন্তা করবে, আমার পাটা আল্লাহর আইনের বাইরে পড়ছে না ভিতরে। এরই নাম হলো তাকওয়া, এরই নাম হলো ঈমান। আব্দুর রহমান এবং আব্দুল্লাহ দুইজনের ঝগড়া হাদিসের মধ্যে আছে, একদিন নয় দুই দিন নয়, টানা টানা করেছে কয়দিন? 3 দিন। কেউ লিখেছে একদিন 2 রাত, আবার একটা রেওয়ায়াত আছে 2 রাত 3 দিন। বলুন তো এই দুইজনের ঝগড়াটা বলুন তো কিসের? একবার জবাব দেন, বলুন তো কিসের? হ্যাঁ, জান্নাত যাওয়ার, জান্নাতের আশা এবং আল্লাহ যেন অসন্তুষ্টি না হয়। দুইজনের ঝগড়া বলতে চলেন কাজী সাহেবের কাছে। কাজী সাহেব যখন তাদের আলোচনা শোনার পর বলছে, হাই রে, এতদিন ধরে আমি বহু মানুষের সমস্যার সমাধান করেছি, কিন্তু এই রকম সমস্যার কোনোদিন আমি কাজী সাহেব সম্মুখীন হই নাই। সঙ্গে সঙ্গে করল কি, দুইজনকে বলছেন, ভাই ও আব্দুল্লাহ, তোমার মেয়ে আছে? বলে হ্যাঁ আছে। ও আব্দুর রহমান, তোমার ছেলে আছে? বলে হ্যাঁ আছে। বলছে দুইজনের বিয়ে লাগিয়ে দাও, সমস্যা সমাধান হয়ে যাবে। তাই নাকি? বলে হ্যাঁ। আব্দুর রহমান বলছেন, কাজী সাহেব ছেলে মেয়ের বিয়ে দিব, এর মাঝখানে তো এটা ফাইসলা হলো না। বলছেন শোনো, ফাইসলা কেমন? আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, তোমার মেয়ের বিয়ে দিব। এবার মেয়ে যদি কাউরে বিয়ে দেওয়া হয়, ও মুসলমান জবাব দেন, আপনারা মোহরানা দেন কি দেন না? জোরে বলেন, মোহরানা দেওয়া হয় আপনার দিকে? নগদ না বাকি? নগদ। কত দেন? বেশি নয়, 20,000 পরে 1 লাখ 1.5 লাখও হয়, যার যেটা যেরকম হয়। মাশাআল্লাহ। এবার দেখি ওই স্বর্ণ মুদ্রার অর্ধেক বলছে, মেয়েটাকে তোমরা মোহরানা স্বরূপ দিয়ে দিবে। বলছেন বাকি যদি থাকবে এগুলা কি করব? বলছেন অলিমা খাওয়াবে। বলছে অলিমা খাওয়ানোর পর যদি বেঁচে যায় বাকি কি করব? বলছেন গরিব মিসকিনকে তোমরা সাদকা করে দিবে। এবার আসেন ভাইজান, মোহরানা আদায় হলো, আপনারা করেন নগদ, কিন্তু শুনুন, অলিমা কে খাওয়াবে, ছেলে না মেয়ে? যে ছেলে। কিন্তু অলিমা খাওয়ানোর পর একটু আগে যাচ্ছি ভাই।